নমস্কার বন্ধুরা, এস এম অডিও ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম, প্রেসার বোর্ডের ভিডিও। আর আজকের যে প্রেসার বোর্ডটা দেখাবো এটা থ্রি ব্যান্ডের প্রেসার বোর্ড রয়েছে, তার সাথে হর্ন সাইড। এটা হচ্ছে কেশিয়াড়ি পশ্চিম মেদিনীপুর যাচ্ছে, কুরিয়ারের মাধ্যমে একদম হোম ডেলিভারি হয়ে যাবে। থ্রি ব্যান্ডের প্রেসার বোর্ড রয়েছে, আপনাদের যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করুন, একদম বাড়িতে মাল পৌঁছে যাবে। এটা হচ্ছে বক্সের মাস্টার ভলিউম, আর এখানে একটা পাওয়ার সুইচ রয়েছে। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তিনটা তিন রকমের বেস হবে। আর একটা হাই লো ভাইব্রেশন আছে। এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, তিনটা বেসকে অ্যাক্টিভ করার জন্য তিনটা সুইচ রয়েছে। আর এটা ডিভিডি ওয়ান টু হবে। আর এটা হর্নের মাস্টার আর এটা মিট। এই হচ্ছে সিস্টেম। পেছন দিকটা দেখিয়ে দিই। দুটো ইনপুট রয়েছে, দুটো হর্নের আউটপুট, চারটা বক্সের আউটপুট। আর হর্নটা টেস্ট করছি একটাই সিক্সটির ইউনিটে, হর্নের মাস্টারটা দিচ্ছি, একটা মিট। এবারে বক্সের সাইডটা দেখাচ্ছি, বক্সের মাস্টারটা দিচ্ছি। হেডফোন অবশ্যই ব্যবহার করবে, তাহলে বেসটা কি পড়ছে অবশ্যই বুঝতে পারবে। ফার্স্ট ব্যাস এটা এটা একদম হাই প্রেসারের মধ্যে করা আছে, কারণ এটাও কম্পিটিশান খাটবে তার জন্যই। আর বেশি টেস্ট করছি না, ওকে একদম টেস্টিং করাই আছে আগে থেকে। আজকের মতো ভিডিও এতটাই। এরকম যদি প্রেসার বোর্ড লাগে, ক্যাশ অন ডেলিভারি সিস্টেম আছে, অবশ্যই যোগাযোগ করবেন।